মঙ্গলবার মুর্শিদাবাদ জেলা ট্রাক শ্রমিক ইউনিয়নের বিশ্বকর্মা পুজোর শুভ উদ্বোধন করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। এদিন বেলা সাড়ে দশটা নাগাদ বহরমপুর পঞ্চাননতলা মুর্শিদাবাদ জেলা ট্রাক শ্রমিক ইউনিয়নের পুজোয় নারকেল ফাটিয়ে ফিতে কেটে পুজোর শুভ উদ্বোধন করেন তিনি। উদ্বোধন শেষে অসহায় গরিব দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ করেন। প্রতি বছরের মতো এবারও আইএনটিটিইউসির বিশ্বকর্মা পুজোর উদ্বোধন করেন অধীর চৌধুরী।
বিশ্বকর্মা পুজোর উদ্বোধনের দিন এখানকার যারা শ্রমিক ইউনিয়নের নেতা ভাই লিয়াকত, আনন্দদা এবং বাকি যারা আছেন, তারা আমাকে বারবার করে আমন্ত্রণ জানিয়েছিলেন। আমি গতকাল তাদের আমন্ত্রণেই এখানে এসে আজকে অনুষ্ঠানে অংশগ্রহণ করছি। আমাদের অনেক প্রিয়জন, আমাদের অনেক এই ইউনিয়নের নেতারা, তাদেরকে এখানে দেখতে পাই না, খারাপ লাগে। আমাদের অত্যন্ত প্রিয় ছিল ভাই স্বপন, খুব প্রিয় ছিল ভাই গোপাল, তারা আমাদের মধ্যে নেই। এই বিশ্বকর্মা পুজোয় আগে যখন আসতাম তখন তারা সবাই থাকতো, ক্রমশ এক একজন করে আমাদের ছেড়ে তারা চলে গেছে। সেই সঙ্গে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আমাদের সেই সমস্ত বন্ধুদের, সেই সমস্ত পরিবারের মা বোনেরা যারা তাদের স্বামী হারিয়েছেন চলার পথে, মেহনতের পথে, রোজগারের পথে, জীবনের ঝুঁকি নিয়ে যারা সংসার প্রতিপালন করতে চেয়েছিলেন, তাদেরও অনেকের মৃত্যু হয়েছে, অনেকে নেই। তাই প্রত্যেক বছর এই বিশ্বকর্মা পুজোর উদ্বোধনের দিনে আমি দেখতে পাই যে এই ট্রাক শ্রমিক ইউনিয়নের নেতারা সেই সমস্ত পরিবারের কথা মনে রেখে তাদেরকে এখানটায় আমন্ত্রণ জানায়। এখানে ট্রাক শ্রমিক ইউনিয়নের নেতারা কেউ লাখপতি নয়, কোটিপতি নয়, সকলের কাছ থেকে সাহায্য নিয়ে তারা আপনাদেরকে হয়তো কিছু উপহার দেওয়ার চেষ্টা করে। আমি তাদের এই উদ্যোগকে বরাবর সম্মান করি, আজও তাদের উদ্যোগকে সম্মান করি। এই বাংলার যে শারদীয়া দুর্গোৎসব, সেই শারদীয়া দুর্গোৎসবের প্রারম্ভ অর্থাৎ শুরুর ঘণ্টাধ্বনি আমরা বলতে পারি। সকাল দেখলে যেমন বোঝা যায় দিন কেমন যাবে, বিশ্বকর্মা পুজোর আয়োজন দেখলে বোঝাই যায় যে বাংলার ঘরে দেবী দুর্গার আগমন ঘটবে। বিশ্বকর্মা পুজো দিয়েই এ বাংলায় দেবী দুর্গার আবাহনের প্রক্রিয়া শুরু হয়। এই উৎসব সকলের উৎসব।